বিভিন্ন কাজের টেন্ডার দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলে বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানালেন ওই গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক। হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান পূজা হাসদার বিরুদ্ধে টেন্ডার নিয়ে অনিয়ম ও স্বজন পোষণের অভিযোগ তুলেছেন স্থানীয় তৃণমূল নেতা। জেলা শাসকের কাছে দলীয় প্রধানের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ জমা দিয়েছেন তৃণমূল নেতা রাজীব মণ্ডল। বর্তমানে তিনি বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালক পদে কর্মরত। ওই তৃণমূল নেতার অভিযোগ, প্রধান নিজের ঘনিষ্ঠদের কাজ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। বারবার নানা অজুহাত দেখিয়ে টেন্ডার বাতিল করা হচ্ছে। তবে প্রধান এ ব্যাপারে কোনো মন্তব্য করেননি।
আমি বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েত থেকে, ব্লক হচ্ছে হবিপুর, বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতে আমি তিন মাস তিন মাস আগে, আজকে থেকে তিন মাস আগে টেন্ডার নিয়ে একটা কমপ্লেন করা হয়েছিল। টেন্ডার নিয়ে পুরো ওরা বেনিয়মভাবে, অনৈতিকভাবে টেন্ডার করেছিল। সেটা আমি D M sir, D P R D P R D O sir, D C sir, A D M panchayat sir, সব জায়গায় প্রত্যেকটা জায়গায় আমি কমপ্লেন করেছি। কমপ্লেনের ভিত্তিতে আধিকারিক মহাশয় নিজে গিয়ে আমাদের বুলবুলচণ্ডী জিপিতে গিয়ে নিজে টেন্ডারগুলোকে বাতিল করে দিয়েছেন। এরপরে নেক্সট একটা টেন্ডার ডাকা হয়েছিল, জেনারেল মিটিং সব প্রসেস মেনে টেন্ডারটা করা হয়েছিল। প্রদান করেছিলেন পূজা হাসদা, ভালো সঠিক নিয়মে টেন্ডারগুলো হয়েছিল। হঠাৎ করে একটা ডেট বাড়ানো হয়েছে, কুড়ি কুড়ি তারিখ ছিল, ওটাকে আবার সংশোধন করার জন্য আবার তিরিশ তারিখ করেছিল। এর ভিত্তিতে আবার কি করলো, ওই একদিন আগেই টেন্ডার হঠাৎ করে বাতিল করে দিল। আমরা কেউ জানি না, কোনো মেম্বার, আমি একটা শিল্প পরিকাঠামোর সঞ্চালক, আমিও কিছু জানি না এই ব্যাপার নিয়ে। হঠাৎ করে টেন্ডার বাতিল করে দিল। আমাদের কালকে মানে পাঁচ তারিখে আমাদের অর্থের মিটিং ডেকেছিল, সেইখানে আমি গিয়েছিলাম। সেইখানে বলছে, আমি আমি যখন আমার বক্তব্য আমি পেশ করলাম যে আমি উন্নয়নের পক্ষে, আমি আমি চাই বুলবুলচণ্ডীতে উন্নয়ন হোক, টেন্ডার যে যেটা হয়েছে আমি টেন্ডারটাকে বহাল রাখার জন্য আমি অনুরোধ করছি আমাদের আধিকারিক মহাশয়কে, আমি চাই কাজ হোক। আমার।
স্যার এখানে এসেছি আমরা স্পেশালি আমরা সিএম ম্যাডামকে একটা কমপ্লেন করছি, কারণ বিগত আমরা মোটামুটি রাজীব মণ্ডল দশ আট দশটা কমপ্লেন করেছে এখানে বিভিন্ন ব্যাপারে। আরটিআইও করেছে পঞ্চায়েতে, সেখানে ক্যাশ উঠে যাচ্ছে, হ্যান্ড ক্যাশ উঠে যাচ্ছে এক দেড় লাখ টাকা দিনে দিনে, যেটা নিয়ম বহির্ভূত, যেটা প্রধান পারে না। এছাড়া ওই যে টেন্ডার যখন হচ্ছে তখন ওদের আগে থেকেই তো লোক ঠিক করা আছে, টাকা নিয়ে রেখেছে ওরা, ওদের কাজ দিতে পারছে না, অনলাইন টেন্ডার অন্য কেউ ড্রপ করে দিচ্ছে, যার জন্য বারবার টেন্ডারগুলোকে ক্যান্সেল করছে ওরা। ওদের টেন্ডারকে ক্যান্সেল করার জন্য ওদের নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য ওরা করছে, এটা কোনো ব্যাপার নেই। এতে কি হচ্ছে, আমাদের যে গ্রামের উন্নয়ন সেটা কিন্তু ব্যাহত হচ্ছে একদমই। আমরা চাই টেন্ডারটা থাকুক এবং উন্নয়নটা বজায় থাকুক।
এটা জেলা সমাধ্যা দেখছেন, উনি হচ্ছেন অথরিটি, উনি দেখছেন। পলিটিক্যাল কিছু হলে তখন আমরা দেখব, কিন্তু আমরা তো পঞ্চায়েত মন্ত্রী না বা কোনো কিছু না, সেটা জেলা সমর্থাই দেখব।
দুর্নীতি আর তৃণমূল এটা একটা সমার্থক হয়ে গেছে। বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত, সেখানে ই টেন্ডারিংয়ে যারা কন্ট্রাক্টর যোগ্যভাবে টেন্ডারিং করছে তাদেরকে বাদ দিয়ে নিজের লোককে টেন্ডার পাওয়ানোর প্রচেষ্টা করছে এই গ্রাম পঞ্চায়েত। আর তার বিরুদ্ধে আবার সেই দলেরই, তৃণমূল দলেরই একটা অংশ সরব হয়েছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এখানে এসছে এবং এদের এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে গ্রামের সাধারণ মানুষ ডিপ্রাইভ হচ্ছে উন্নয়ন থেকে, কারণ যাদের রাস্তাঘাট হচ্ছে না, জলের ব্যবস্থা হচ্ছে না, সমস্ত টেন্ডার পিছিয়ে যাচ্ছে।
Malda today.